ওকে, তো আজকে আমরা কথা বলবো, আমরা লাস্ট আমি কয়েকটা কয়েকটা ভিডিও দিচ্ছি কানাডা নিয়ে, ঠিক আছে? অনেক আপনার কী প্রবলেম আসতে পারে, আপনি কীভাবে লিখে কানাডার জন্য ফাইল জমা দিবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমি মানে অলরেডি ভিডিও আপলোড করে ফেলছি। বাট আজকের ভিডিওর টপিক্সটা একটু অন্যরকম। আমরা অনেকেই, আমি লাস্ট অনেক অনেক সময় বলছি ভিসা হইতেছে, আপনারা ফাইল জমা দেন, ঠিক আছে? তো যারা ওই লেগে ফাইল নিচ্ছে তারা দেখাইতেছে লেগে ভিসা হইতেছে, কিন্তু যা যে ভিসাগুলো হয় নাই ওইটা নিয়ে কিন্তু কেউ কথা বলছে না, ঠিক আছে? তো এখন হলে গিয়ে কানাডার হলে গিয়ে কয়েকটা প্রবলেমের মধ্যে একটা প্রবলেম হলে গিয়ে কানাডা এখন খুব বেশি ব্যান দিতেছে, পাঁচ বছরের জন্য ব্যান দিতেছে, মানে পাঁচ বছরের জন্য হলে আপনি কানাডায় হলে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই জিনিসটা কি জন্য হইতেছে বা কেন হইতেছে টোটাল আজকে এই ভিডিওতে হইলে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো সর্বপ্রথম কথা হইল গিয়া কানাডা কেন ব্যান দিতেছে বা যে ভিসাগুলো হইতেছে মানে কোন কারণে হইতেছে, কোনটার উপরে ডিপেন্ড কইরা ভিসা হইতেছে, ঠিক আছে? তো আজকে হইলে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো ভিসা এখনো হইতেছে, আমি এখনো বলতেছি ভিসা কানাডার হইতেছে, টুকটাক হইতেছে, মানে আগে যেরকম ছিল একবারে ভিসা হইতেছে না এইরকম কিছু না, এখন ভিসা হইতেছে, ঠিক আছে? তো আপনারা ফাইল জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট অবশ্যই হইল গিয়া আপনার যে ফাইলগুলো সাবমিট করতেছেন আপনি অবশ্যই রিয়েল যেন ফাইল হয়, ঠিক আছে? আপনি রিয়েল সব কিছু যেন আপনি আপলোড করেন। তো তো কোন কোন ডকুমেন্টসগুলো রিয়েল থাকতে হবে, মানে আমি বলবো সবগুলো ফাইলই যেন আপনার রিয়েল হয়, মানে যে ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করতেছেন সবগুলোই যেন রিয়েল হয়। বাট বিশেষ করে আপনি টিন, ট্যাক্স রিটার্ন, আপনার বাড়ির খতিয়ান ফর্সা, মানে ম্যারেজ সার্টিফিকেট বা আপনি যেই আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো দিবেন অবশ্যই ট্রাই করবেন জিনিসগুলো যেন রিয়েল থাকে। ব্যান হইল আপনি আপনি ব্যান হইতেছে কেন? তো আমরা অনেকেই দেখতেছি হইলে ফেক ব্যাংক দিয়া ওনারা হইলে গিয়ে উঠতেছেন, ঠিক আছে? যে ব্যাংকটা আপনি ফেক দিতেছেন, আপনি অনেকের ক্ষেত্রেই অনেক সময় দেখা গেছে ভিসা হয়ে গেছে ফেক দিয়ে, অনেকের ক্ষেত্রে হয় নাই। বাট এখন হইতেছে আপনার হইলে গিয়া আপনার ব্যান দিতেছে, কারণ হইলে গিয়া অনেকে দেখা যাচ্ছে হইলে গিয়ে ফেক ব্যাংক দিতেছে, ঠিক আছে? তো ফেক ব্যাংক দেওয়ার পর ওরা কি করে, ওরা আপনার হইলে গিয়ে আপনার একটা ইয়ে দেয়, সাত দিনের একটা আলটিমেটাম দেয় বা সাত দিনের একটা হইলে গিয়ে আপনার রিপ্লাই দেয় যে আপনার ব্যাংকটা হইলে গিয়ে আপনি ফেক দিছেন, আপনি আপনার মানে প্রুফ অফ ফান্ডটা যেন হইলে গিয়ে আপনি মানে আরবার নতুন করে সাবমিট করেন। মানে আপনি ব্যাংক ব্যাংক ফেক দিতেছেন বা ফেক ব্যাংক দিছেন, বাট ওনারা আবার আপনারে বলে দেয় সাত দিনের ভিতরে যেন আপনি আপনি যে মনে করেন দশ লাখ বিশ লাখ টাকা যে ব্যাংকটা দেখাইতেছেন ওইটা যেন আপনি প্রুফ করেন, ঠিক আছে? এখন প্রুফ করার বিভিন্ন ধরনের সিস্টেম আছে, যেমন আগে হইলে কি আপনি দেখাইছেন হইলে ফেক, তো আপনি আপনি যদি আগে বিশ লাখ টাকা দেখান, এখনও কিন্তু এই সাত দিন, মাত্র সাত দিন টাইম থাকবে। যদি মানে সাত দিনের ভিতরে যদি আপনি এটা প্রুফ করতে না পারেন বা আপনি সাবমিট না করেন ফাইল, তাহলে জিনিসটা হলো মানে ওরা বলে যে পাঁচ বছরের জন্য ব্যান্ড, ঠিক আছে? মানে পাঁচ বছরের জন্য আপনি ব্যান খেয়ে যাবেন। তো যখন হইলে গিয়া আপনার ব্যাংকটা হইলে গিয়ে আপনি সাবমিট করবেন, দেন হইলে গিয়ে ওরা প্রপারলি একটা রেজাল্ট দিয়ে দেবেন। যেমন আমি বিশ লাখ টাকা দেখাইছি ফেক ব্যাংক, ঠিক আছে? তো এখন হইলে গিয়া তারা বলে দিচ্ছে হইলে গিয়ে আপনি প্রুফ করার জন্য, ব্যাংকটা যেন আপনি দিচ্ছেন ওইটা প্রুফ করার জন্য। যখন আপনি প্রুফ করতে পারবেন তাইলে আপনি ওকে ঠিক আছে, যদি প্রুফ করতে না পারেন তাইলে আপনারা ব্যান দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনি ট্রাই করবেন, আপনি দশ লাখ দেখান, মিনিমাম পনেরো লাখ টাকা আপনি দেখান, আপনি ট্রাই করেন। ওই লিগে বিভিন্ন ধরনের সিস্টেম আছে ব্যাংকেও, আপনি আমি এগুলার বলে দিলাম না, আপনি বুঝতে পারবেন। এখানে ব্যাংকে গেলে আপনি ব্যাংকের সাথে যদি যোগাযোগ করেন তাইলে ওরা বলে দিবে, আপনি আপনারা ওরা হেল্প করবে, ঠিক আছে? ব্যাংক ট্যাঙ্ক দেখেন, মানে যখনই উঠবেন ট্রাই করবেন, যে কোনো দেশে, শুধু কানাডার জন্য না, আপনি যে দেশেই উঠেন আপনি ট্রাই করেন আপনার যে প্রুফ অফ ফান্ডটা দিতেছেন ওইটা যেন রিয়েল হয়, ঠিক আছে? কারণ ওনারা অনেক সময় জিনিসগুলো আপনার চেক করে, কারণ আপনি ব্যাংক দিতেছেন অবশ্যই ওরা চেক করবে, আপনি একটা সলভেন্সি দিতেছেন, আপনি স্টেটমেন্ট দিতেছেন, ওরা একটা একটা করে চেক করে। তো আগে আগের মতো না যে আমি ফেক ব্যাংক দিয়ে আমার হয়ে যাবে। হ্যাঁ, এখন হইলে গিয়ে ফেক ব্যাংক দিয়ে হইতেছে না তা না, বাট অনেক ক্ষেত্রেই দেখা যাইতেছে হইলে গিয়া ওরা প্রুফ অফ ফান্ড চাইতেছে, ঠিক আছে? মানে ওইটা যদি না দিতে পারেন তাইলে ব্যান করে দিতেছে। এ হলো কি টোটাল বিষয়। যখন আপনার নতুন করে আপনার ট্রাই করতে চাচ্ছেন কানাডা ভিজিট ভিসার জন্য, আপনারা অবশ্যই ব্যাংকটার দিকে খেয়াল রাখেন। আমি লাস্ট যে ভিডিওগুলো বলছি সব ভিডিওতেই বলছি আপনি ব্যাংকটা রিয়েল থাকেন, ঠিক আছে? ব্যাংক রিয়েল থাকলে শুধু কানাডা না, আপনি ইউকের জন্যই আপনি উঠতে পারবেন। ইউকে ভিজিট ভিসাও আপনার ট্রাই করতে পারবেন যদি ব্যাংকটা যদি রিয়েল থাকে, ঠিক আছে? তো ব্যাংক রিয়েল থাকলে আপনি মোটামুটি সব দেশেই উঠতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট ট্রাই করেন ব্যাংকটা রিয়েল রিয়েল দেওয়ার জন্য, ফেক না দেওয়ার জন্য, ঠিক আছে? তো কানাডা কানাডা নিয়ে যদি বা ভিজিট ভিসা নিয়ে যদি কোনো ধরনের কোনো কোয়েকশন থাকে, কমেন্ট বক্স খোলা আছে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনেকেই দেখতেছি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতেছেন, ঠিক আছে? ফাইলের জন্য ফাইল প্রসেসিং করবেন, জিসিএমএস নোট তুলবেন। তো <clears throat> আপনাদের যদি কোনো দরকার পড়ে হইলে গিয়া file related, file processing related যে কোনো আনুষঙ্গিক যে ধরনের যে কোনো ধরনের সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অথবা হোয়াটসঅ্যাপে যদি আমি রেসপন্স না করি, ট্রাই করবেন ডিরেক্ট ফোন দেওয়ার জন্য, ঠিক আছে? ডিরেক্ট ফোন দিলে সাথে সাথে লেগে ইনস্ট্যান্ট আমি রেসপন্স করে নিব, ঠিক আছে? এ হলে কি টোটাল কথাবার্তা। আর আজকে এতটুকুই, thank you.